আসলে সিও টু লেজার যদি প্রপার ভালো লেজার কেনা হয়, লুমিনাস ওয়ার্ল্ড বেস্ট লেজার, তো সিও টু লেজারের ইএনটিতে ভূমিকা অনস্বীকার্য। তার কারণ হচ্ছে প্রিসিশন, এই ভোকাল কর্ড সার্জারি বা early carcinoma surgery, ear surgery বা অন্যান্য অনেক টিউমার, নাকের টিউমার, গলার মুখের টিউমার, এগুলোতে লেজারের আনপ্যারালেল। মানে বেসিক্যালি কি অ্যাডভান্টেজ লেজারের, আপনাকে precision cutting without any bleeding, এবং কি হচ্ছে আপনার যদি আর্লি কার্সিনোমা স্প্রেড করতে দেবে না। তো আপনি একটা ভাবুন, একটা কানের অপারেশন, ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম হাড়, সেখানে এমনি করতে গেলে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু সেখানে প্রিসিশন কাট যেখানটুকু দরকার সেটুকু নো টাচ টেকনিক, অথচ আপনি ভেপারাইজ করে দিতে পারবেন। একটা ফুটো করে দরকার হলে পারফেক্টলি ফুটো করতে পারবেন, যেখানে ইনস্ট্রুমেন্ট ম্যানিপুলেশনের যে প্রবলেম, সূক্ষ্মভাবে কাজকর্মের জন্য লেজার অনবদ্য। বিস্তারিত জানতে গেলে আমাদের লিঙ্কে আসুন, সব ডিটেলস বলে দেওয়া হবে।